দর্শক, চলে এলাম আজকে আমাদের ভিয়েতনাম আর্লি কাঁঠাল বাগানে, যেটা একেবারে পুরো বাগানটি আমাদের এর আগে দেখেছেন, প্রচুর কাঁঠাল। যদি কাছে নিয়ে চলে আসেন দর্শকদেরকে, এই ভিয়েতনাম আর্লি গাবলেস কাঁঠাল বাগানটি আমাদের প্রচুর কাঁঠাল। আমাদের কাঁঠাল বাগানটি প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। এই অসময়ে কাঁঠাল, গাছে গাছে শুধুই কাঁঠাল। আর দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশা, আর সোয়েটার গায়ে আছে আমার। এটা শীতকাল, প্রচুর পরিমাণে কিন্তু কাঁঠাল একেবারে আগা থেকে ধরেছে, গোড়া এসে শেষ হয়েছে। এটা মাটি, মাটি থেকে এক বিঘত উপরে কিন্তু এই কাঁঠালগুলো শেষ হয়েছে। যদি বলেন যে শুধু কি এইটাই সাইজ, এই দেখেন, এই একটি সাইজ, একটি সাইজ, একটা সাইজ, একটি সাইজ, একটি সাইজ, একটি সাইজ, প্রচুর পরিমাণে কাঁঠাল আমাদের এই গাছগুলোতে কিন্তু আছে। দর্শক যদি দেখান দর্শকদেরকে একটু ওপরে, প্রচুর কাঁঠাল, প্রচুর কাঁঠাল। তা দর্শক আপনাকে বলতেছেন আমাদেরকে একটি গাছ, তা দর্শক না, আমরা আরও গাছগুলো দর্শকদের দেখাবো। যে এই সাইডে চলে আসেন, আমাদের দর্শকদেরকে দেখান এই একটি গাছ, এটাও কিন্তু ভিয়েতনাম আর্লি গাবলেক্স কাঁঠাল। কাঁঠাল ধরে মাটিতে অলরেডি চলে আসছে। এটা একটি বাণিজ্যিক জাত। এ দেখেন কাঁঠাল ধরে মাটিতে ঝুলতেছে, অসাধারণ একটি জাত। এটা ভিয়েতনাম আর্লি গাবলেক্স কাঁঠালের যে জাতটি, সেটাই কিন্তু আজকে আমরা দেখাবো। তা দর্শক আমরা এই গাছ শেষ না, আরও গাছে নিয়ে যাব। তা দর্শকদের নিয়ে আসেন, আমাদের আরও গাছ আছে এখানে, এই গাছগুলো দেখাবো দর্শকদেরকে আজকে আমরা। এই যে ছোট্ট একটি গাছ, এই গাছগুলো দেখাবো। এই দেখতে পাচ্ছেন এই গাছটি, এই যে একটি গাছ দেখেন, যে কোনো একটি গাছ, একেবারে দেখেন এক মুষ্টি একটি গাছ, একেবারে দেখেন ধরে পুরাটা ধরছে, একেবারে ওই আগা থেকে ধরে যে গোড়া পর্যন্ত আসছে। দেখেন প্রচুর কাঁঠাল, এত পরিমাণ কাঁঠাল আসছে এই গাছটিতে, আল্লাহর অশেষ রহমত। ডাইন সাইডে যদি চলে আসেন আপনি, এই গাছটি পছন্দ হয় না, কোন পাতা নাই, ডাল নাই, কিচ্ছু নাই, কিন্তু এত পরিমাণে কাঁঠাল, আল্লাহর অশেষ রহমত। এই ভিয়েতনাম আর্লি গাবলেস কাঁঠাল এই শীতের সময় অসময়ে যে এত কাঁঠাল, একটি কাঁঠাল 300 টাকা করে বেচলেও কত টাকা হতে পারে দর্শক? প্রশ্নটা আপনাদের কাছে। একটি থোকা, একটি থোকায় দেখতে পাচ্ছেন মিনিমাম 10টা কাঁঠাল আছে। প্রত্যেকটি থোকাতে কাঁঠাল আর কাঁঠাল, বিভিন্ন সাইজ। দর্শক এটা কিন্তু 12 মাসি কাঁঠাল, অসাধারণ একটি জাত, অসাধারণ একটি জাত, অসাধারণ একটি জাত। এটা ভিয়েতনাম আর্লি গাবলেস কাঁঠাল। এই শীতের সময় চারিদিকে কুয়াশা, কুয়াশার মাঝে গাছগুলো দাঁড়িয়ে আছে আমাদের বাগানে। আমাদের বৃহত্তর কাঁঠাল বাগান রাকা এগ্রো ফার্মে দেখতে পাচ্ছেন প্রচুর কাঁঠাল, বিভিন্ন সাইজের কাঁঠাল। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কাঁঠালগুলো কিন্তু আমাদের এখানে মাশাআল্লাহ ধরে আছে। তা দর্শক বিভিন্ন সাইজ, এটা খাওয়া যাবে, এটা কয়েকদিন পরে খাবো, তারপরে হারভেস্ট করব। প্রচুর কাঁঠাল, প্রচুর পরিমাণে কিন্তু কাঁঠালগুলো আমাদের এখানে, এই দেখেন এটা এখন খাওয়া যাবে, এটা 3 কেজি হয়ে গেছে। এই ধরনের চাষগুলো আপনার বাড়ি আঙিনায়, ছাদ বাগানে বাণিজ্যিক চাষটা কিন্তু আপনারা করতে পারেন। আমরা কিন্তু আরও গাছগুলো হয়তো নিয়ে যাবো দর্শক, আরও আমাদের গাছগুলো আছে। একটি গাছ মনে হচ্ছে এটা ছোট একটি গাছ, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে মুচি আসছে, প্রচুর মুচি আসছে, প্রচুর মুচি আসছে। এই কাঁঠাল, এই কাঁঠাল প্রচুর মুচি, এটা গোড়া পর্যন্ত, একেবারে আগা থেকে গোড়া পর্যন্ত। এই একটি গাছ মনে হচ্ছে কাঁঠাল নাই, কিচ্ছু নাই, পাতা নাই, কিন্তু দর্শকদেরকে দেখাতে হবে যে কাঁঠাল আসলে আছে কিনা। এটা ভিয়েতনাম আর্লি গাবলেস কাঁঠাল, এটা কি পরিমাণ ধরেছে শীতের মৌসুমে, শীতের সময় এই চারিদিকে কুয়াশা, কুয়াশার ভেতরে এত কাঁঠাল। আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মাটি পর্যন্ত কাঁঠাল, প্রচুর কাঁঠাল। এটা কিন্তু বাণিজ্যিক একটি জাত। এই জাতটি আমাদের বাংলাদেশে রোপণ করলে আমাদের এই শীতের সময় কাঁঠালের যে চাহিদাটা, এটা কিন্তু পূর্ণ হবে। দর্শকদের দেখান প্রচুর পরিমাণে কাঁঠাল। দর্শক, আজকে যারা আমাদের এই বৃহত্তর কাঁঠাল বাগান থেকে ভিডিওটি দেখলেন, আমাদের এই বাণিজ্যিক বাগান থেকে, ভিয়েতনাম আর্লি গাবডেজ বাগান থেকে, এটা কিন্তু একটি বাণিজ্যিক বাগান, বিশাল বড় একটি বাগান। তো দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন প্রবাসী ভাইদেরকেও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আব্দুর রহিম, রাকা এগ্রো ফার্ম, আমি বিদায় নেব আজকে কাঁঠাল বাগান থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়, এই প্রত্যাশায় আজকে ভিডিওটি আমি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।